কেউ বাঁধে শিকল দিয়ে, আবার কেউ বাঁধে মায়া দিয়ে। তবে আমি তার কিছুতেই বাঁধতে পারলাম না। তাকে কি, তার শূন্যতায় আমি আজীবন শূন্য থাকব, তবুও অন্য কাউরে আমার কাছে আসতে দিব না। তবে মনে রেখো, চোখের পানি মিথ্যা নয়। মায়া মিথ্যা হতে পারে, প্রেম ভালোবাসাও মিথ্যা হতে পারে, মানুষ কিংবা মানুষের জীবনও সস্তা হতে পারে, তবে চোখের পানি মিথ্যা নয়। চোখের পানি সস্তা নয়, চোখের পানি প্রেম ভালোবাসার থেকেও সত্য। চোখের পানি জীবনের চেয়েও দামি। ছেলে হয়ে জন্মালে আপনাকে সফল হতে হবে, প্রচুর টাকা ইনকাম করতে হবে, না হলে আপনি ব্যর্থ। এটাই হলো জীবনের চরম বাস্তবতা। মাফ করতে পারবো না, এমনিতেই ভালো থেকো। তোমাকে যদি মাফ করে দেই তাহলে নিজের সাথে খুব অবিচার করা হবে। তুমি আমাকে কোনো কারণ ছাড়াই কষ্ট দিয়েছো, আমি তো তোমাকে ভালো রাখার জন্যই ভালোবেসেছিলাম।